মুখ্যমন্ত্রীর হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন হল ঋষিদাস পাড়ায় পুকুরের। মঙ্গলবার দুপুরে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আগরতলা পুর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের এই পুকুরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Dutta সহ অন্যান্যরা। ঋষিদাস পাড়ার পুকুরটি সংস্কারের জন্য মোট তিন কোটি চব্বিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়।
ইঞ্জিনিয়ার ত্রিপুরা জল বোর্ড শ্রী মিহির কান্তি গোপ মহাশয় এবং সমাজসেবক আমাদের মাঝখানে উপস্থিত আছেন ও।
যোজনার নামে আমরা আরেকটা প্রকল্প উদ্বোধন করলাম কিছুদিন আগে, আপনারা সবাই দেখেছেন। তাতে করে একই গেলে কার্ডটা ডিফারেন্স হবে, কিন্তু বাকি
দিয়ে বরণ করে নিলাম। এবারে একে একে আমরা সকল অতিথিদের বরণ করে নেব আমাদের আজকের সাহা মহোদয়কে।
যে বিষয়টা আমরা বলছি যে ঋষি কলোনিতে, এটাকে আমাদের মাননীয় ডেপুটি মেয়র বলার চেষ্টা করেছেন যে এটা একটা বস্তি মতো একটা এলাকা ছিল, কেউ দেখতো না আগে কখনো। আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার কেন্দ্রে এবং ত্রিপুরাতে, আমাদের কাছে সব মানুষ সমান, আমরা সবাইকে এক চোখও যে নীতি সেটা আমরা দেখি না, সবাইকে এক নজরে আমরা দেখি। সেই দিশায় আমরা ডেভেলপমেন্ট করে এখানে প্রায় তিন কোটি চব্বিশ লক্ষ টাকার মতো এখানে সেই অমৃত যে স্কিম আছে তার মাধ্যমে এটাকে ডেভেলপমেন্টের ব্যবস্থা হয়েছে।